এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রাইপুর গ্রামীণ হাসপাতালের কম্পিউটার রুমে। আর একবার আপনাদের জানিয়ে রাখবো, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রাইপুর গ্রামীণ হাসপাতালে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে এই পরিস্থিতিতে বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন। পাম্পে এগারো লক্ষ টাকা বাকি থাকায় ডিজেল সরবরাহ বন্ধ, ফলে জেনারেটর চালানো যায়নি বলে জানান স্থানীয় বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। এই অবস্থায় দীর্ঘক্ষণ অন্ধকারে ডুবে থাকে হাসপাতাল। সূত্রের খবর, শনিবার বিকেলে হঠাৎ করেই হাসপাতালের দোতলায় কম্পিউটার রুম থেকে ব্যাপক ধোঁয়া বের হতে দেখা যায়। আগুন লেগেছে বুঝতে পেরেই কর্তব্যরত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী প্রত্যেকেই অত্যন্ত দ্রুততার সঙ্গে রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে ফেলেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। আসেন রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। যদিও ততক্ষণে হাসপাতাল কর্তৃপক্ষ নিজেরাই আগুন নিয়ন্ত্রণে এনেছেন। সম্ভবত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা বলে অনেকে মনে করছেন।
উঠতে আসলাম, ভাবছি ভাবছি কিছু পড়লো, প্রথমে ভাবলাম যে কিছু পড়লো, হয়তো ছিল তাতে, দিয়ে তোর আরও একবার শব্দ হলো, তখন দেখছি অলরেডি আগুন জ্বলে গেছে। জ্বলার পরে তার মতোই জ্বলছিল, দিয়ে জ্বলতে জ্বলতে আবার নিচে পড়ে, তারপর ওপরে আগুন জ্বলছিল, দিয়ে নিচে পড়ে যাওয়ার পর আবার টেবিল সমেত জ্বলছে। তখন বাজার পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে একদম, হসপিটাল তো পুরো খালি হলো।
উপস্থিত স্থানীয় বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু বলেন,
রাস্তায় খবর পেলাম যে এরকম আমাদের যে রায়পুর ব্লক হসপিটালের দোতলাতে কম্পিউটার রুমে ওদের সে ফ্যান, একটা দেওয়াল ফ্যান ছিল, সেখানে শর্ট সার্কিট করে কোনোভাবে হোক সেটা মানে ধোঁয়া হয় এবং সেই ধোঁয়া পুরো ঘর, ছোটো একটা ঘর ছিল, আগুনও হয়তো জ্বলেছে।
না, আগুন আগুনও জ্বলেছে। আগুন লেগে গেছে।
তো সেই খবরটা পাওয়া গেছে। আমি তৎক্ষণাৎ ডিএমএ সাহেবের সাথে যোগাযোগ করি। উনি আমায় বললেন যে ডিপার্টমেন্টের লোকজন এসেছিলো, ওনা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে এস এম সহ অন্যান্য আধিকারিকরা এসেছিলেন, তারা এখানে দেখে গেছেন এবং সেটাকে অলরেডি তার ব্যবস্থাপনা তারা করেছেন যথারীতি। এখন আপাতত স্থিতিশীল, এখন কোনো সমস্যা নেই। রুগীগুলো ভয়ে নিচে নেমে গেছিলো। তারপরে এতক্ষণে আমি দেখলাম যে এখন সবাই রুগী কিন্তু নিজের বেডে আছে। সমস্যা হচ্ছে যে এখানে আমাদের একটু লাইট, যেটা কমপ্লেন পেলাম এখানে যে লাইটের অভাবে ইলেকট্রিক কোনো কারণে চলে গেলে তারপরে এদের আর লাইটের সেরকম ব্যবস্থা নেই। এর পূর্বে দুটি ডিজি মেশিন ছিল, জেনারেটার। সেই জেনারেটারের ধরুন উনিশ সাল থেকে যেটা আমি খবর পেয়েছি বা ই ফাইল করেও পাঠানো হয়েছে ডিপার্টমেন্টে, তার বাকি টাকা রয়ে গেছে। তার ঘন্টায় ছ লিটার করে তেল কিনে, তা সেই টাকাটা যে যে দিচ্ছিল এখানে তেল সার্ভার করছিল, সে টাকাটা পায় নাই। তার এগারো লক্ষ টাকার মতো বিল হয়েছে। তো সেই টাকাটা না পাওয়ার পরিপ্রেক্ষিতে সে কিন্তু আর তেল দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন সেটা সমস্যা হচ্ছে এবং সেটা সিএমএইচ সাহেবের সাথে আলোচনা করে ই ফাইল করে আমাদের স্বাস্থ্য দপ্তরে পাঠানো হয়েছে।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী হাসপাতালে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত, অন্ধকারের মধ্যেই চিকিৎসা পরিষেবা চলছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.